Ram Ram Ram.
রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমরা যাচ্ছি মাসির বাড়ি থেকে মামার বাড়ি। মামার বাড়িতে রয়েছে নাম সংকীর্তন, সেখানে যাচ্ছি আমরা। দেখুন মাঠ ভর্তি ধানের ক্ষেত। এই জায়গাটির নাম হলো রাজার পোতা। শোনা যায় কোনো এক সময় এখানে রাজা ছিলেন এবং তার মৃত্যুর পর তার কোনো বংশধর না থাকায় এই জায়গাটি এখানে এইভাবেই পড়ে আছে। এটা হলো লোককথা। দেখুন মাঠ ভর্তি বাদামের চাষ। এখানে চীনা বাদামের চাষ খুব ভালো হয় এবং বেশি হয়। আমরা যেহেতু দুপুর টাইমে বেরিয়েছি তাই রাস্তা একবারেই খালি। এখন আমরা পৌঁছে গেছি নদীর ধারে। এটা হলো গঙ্গা মন্দির। দেখুন মন্দিরটা কত সুন্দর। এখন আমরা নদীর পাড় ধরে চলে যাচ্ছি আমাদের গন্তব্যস্থানে। আমরা আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। টোটো থেকে নেমে কিছুটা পথ হাঁটতে হয়, তাই আমরা এখন হাঁটা শুরু করেছি। দেখুন কত সুন্দর গোলাপ বাগান। দেখুন গোলাপগুলো কত সুন্দর। এই গোলাপ গাছগুলো হয়েছে কলম কাটা থেকে। এখানে কলম কেটে লাগানো হয়েছিল। সেই গাছগুলি দেখুন কত বড় বড় হয়ে গেছে। দুধারে গোলাপ বাগানের মধ্যে দিয়ে হাঁটতে খুব ভালোই লাগছিল। গোলাপগুলো খুবই সুন্দর ছিল। দেখুন এই গোলাপটা কত সুন্দর, অল্প ফুটে আছে। এদিকে রয়েছে লাউ। এই লাউগুলো অনেক বড় বড় হয়েছে। এই লাউগুলোকে কাটা হয়নি, কারণ এগুলোর মধ্যে দিয়ে বীজে তৈরি করা হবে তাই। দেখুন কত সুন্দর জায়গাটা। দেখুন এই আতা গাছে কত আতা হয়ে আছে, কিন্তু আতাগুলো এখনো কাঁচা। আতাগুলো দেখতে একটু অন্যরকম। ফাইনালি আমরা চলতে চলতে পৌঁছে গেছি যেখানে গান হচ্ছে। আমরা টোটো থেকে নেমে একদমই মণ্ডপে চলে গিয়েছিলাম। যেহেতু গ্রামের পুজো, তাই সবাই নিজের বাড়ির থেকে এই মন্দিরে থাকতেই বেশি পছন্দ করে। তাই সবাই মামার বাড়ির সবাই এখানে ছিল বলে আমরাও এখানে চলে এসেছি। এসে দেখলাম এখানে খাওয়া দাওয়া চলছে। ইনি হলেন আমার মামা দাদু, আমাদের খাওয়ার জন্য বলছিলেন। যেহেতু আমাদের আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, তাই আমরা খেতে বসে পড়েছিলাম। আমরা মাসির বাড়ি থেকে মামার বাড়ি এসেছিলাম, কিন্তু মা একবারে মামার বাড়ি এসেছিলো। এই যে হলো মামি, মামা, সবাই এখানে খাওয়া দাওয়া করছে, তাই আমরাও বসে পড়েছিলাম। এটা হলো ভাই, নাম কেশব। আর এদিকে নাম সংকীর্তন চলছে।
নাম সংকীর্তন দেখার পর আমরা চলে গিয়েছিলাম বাড়ি, কারণ আজকে বড় ভাইয়ের জন্মদিন ছিল। মামি ভাইকে মালা ও চন্দন পরিয়ে আশীর্বাদ করছিল। আজ ভাইয়ের জন্য মন্দিরে ক্ষীরভোগ দেওয়া হয়েছিল। আমরা মামা ঘরে এসেছি কারণ মামাদের গ্রামে 5 দিন ব্যাপী কীর্তন চলছিল, তাই প্রথম 3 দিন হয়েছে শীতলা মাতার গান এবং শেষের দুদিন হচ্ছে হরিনাম সংকীর্তন। আমরা এসেছি চতুর্থ দিনে। আমাদের এখানে মালা ঘুমসি চন্দন পরিয়ে আশীর্বাদ করা হয়। আপনাদের ওখানে কীভাবে আশীর্বাদ করা হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। মালা ঘুমসি পরানোর পর এবার মামি চন্দনের ফোঁটা দিচ্ছে ভাইকে। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমাদের ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যায়। এবার মামি ভাইকে বরণ করে নিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন। বরণের সময় বরণ ডালা প্রথমে মাটিতে ঠেকানো হয়, তারপর পূর্ব দিকে দেখানো হয়, তারপর ঠাকুরের দিকে দেখিয়ে প্রথমে মাথায়, তারপর বুকে ঠেকানো হয়। এইভাবে তিনবার করা হয়। এবার ভাইকে ক্ষীর দেওয়া হয়েছে, ভগবানের প্রসাদ। এবার আমরা সবাই মিলে ভাইকে প্রসাদ খাইয়ে দিলাম এবং ভাইও আমাদের সবাইকে প্রসাদ খাওয়ালো। আমরা আবার বিকেলের দিকে গিয়েছিলাম হরিনাম সংকীর্তন শোনার জন্য এবং হরিনাম সংকীর্তন শুনতে শুনতে রাত হয়ে যায় এবং সেখানে প্রসাদ পাওয়ার পর আমরা বাড়ি চলে আসি। আপনারা অবশ্যই এই হরিনাম সংকীর্তন দেখুন, আপনাদেরও খুব ভালো লাগবে। আমার মামার বাড়ির এখানে হরিনাম সংকীর্তন একদম অন্যরকম। এটা হলো আমার মামার মেয়ে দিদি। এটা হলো বার্থডে বয়ের বড় পিসি। হরিনাম সংকীর্তনে আমরা সবাই খুবই মজা করেছি।
আপনাদের এই হরিনাম সংকীর্তন কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে বাতাসা ও চকলেট ছড়ানো হয়, আমরা খুবই মজা করি। এরকম আরও নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। রাধে রাধে।